আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সবজি রোল বানাবো, এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দুটো ডিম, একটু লবণ আর অল্প একটু তেল। এটাকে আমি ভালো করে ফেটে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন ডোটা কেমন হয়েছে। এখন আমি সবজিটা তৈরি করে নেব। এখানে নিয়ে নিলাম বাঁধাকপি আর গাজর, এ দুটো দিয়ে সবজিটা তৈরি করে নেব। সবজিটা আমার দেখুন তৈরি হয়ে এসেছে। এখন আমি রুটিটা বানিয়ে নেব। এভাবে সবগুলো রুটি আমি সুন্দর করে একে একে বানিয়ে নেব। দেখুন আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি রোলটা বানিয়ে নেব। দেখুন আমার রোলটা বানানো হয়ে গিয়েছে। আমি এখানে দুটো ডিম ফেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে রোলগুলো ভালো করে মেখে নিলাম। টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে ভালো করে রোলটাকে মেখে নিলাম। দেখুন সবগুলো রোল আমার একে একে তৈরি হয়ে গেছে। এগুলো এখন তেলে ভেজে নেব। অল্প গরম তেলে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন রোলটা আমার হয়ে গিয়েছে। এভাবে একে একে সবগুলো রোল আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল সবজি রোল। দেখতে কত সুন্দর লাগছে।